সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং দুদু, এই দুজনকে দলের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। তো আগে আমরা খবরটি পড়ে নেই যে খবরটি বিস্তারিত কি লিখেছে। বুলু ও দুদুকে সতর্ক করল বিএনপি, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়, যেখানে খবরটির বিস্তারিত লেখা হয়েছে, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুকে লিখিতভাবে সতর্ক করেছে বিএনপি। সম্প্রতি তাদের নানা বক্তব্যে বিতর্কের সৃষ্টি হওয়ায় দলের পক্ষ থেকে সতর্ক করা হয় বলে বিএনপি সূত্রে জানা গেছে। বৃহস্পতিবার বিএনপির দপ্তর থেকে দেওয়া এক চিঠিতে দলের এই দুই ভাইস চেয়ারম্যানকে সতর্ক করা হয়। সতর্কের চিঠি তাদের কাছে পৌঁছানো হয়েছে। সূত্র আরও বলছে, এই দুই নেতার সম্প্রতি দেওয়া কিছু বক্তব্যে বিএনপি বিব্রত। দলীয় অবস্থান ও দৃষ্টিভঙ্গির বাইরে সভা সেমিনারে কোনো ধরনের বক্তব্য না দেওয়ার জন্য সতর্ক করা হয় চিঠিতে। মূল খবরটি এ পর্যন্তই ছিল। প্রাসঙ্গিকভাবে বলতে হয় যে সম্প্রতি দুদু একটি বক্তব্য দিয়েছেন যে বিএনপির নেতারা যদি প্রস্রাব করে তাহলে অন্যরা সেই প্রস্রাবের তোড়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। অর্থাৎ তিনি এনসিপির নেতাদের উদ্দেশ্যে কথাটি বলেছিলেন। আবার বরকতুল্লাহ বুলু কিছুদিন আগে তার নিজ এলাকা নোয়াখালীর একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে তারেক রহমানের নাম নিলে অজু করতে হয়, এরকম একটা কথা এর আগে বলেছিলেন। আর সবশেষ তিনি যেটি বলেছেন এবং যে কথাটি নিয়ে এখন অনলাইনে তুমুল আলোচনা সমালোচনা চলছে, সেটি হচ্ছে তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে তার প্রথম বিয়ে করেছেন যে মেয়েকে, সেখানে তিনি বিয়ের আগে ওই মেয়ের দেওয়া শর্ত অনুযায়ী তিনি মুসলমান থেকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছেন, এরকম একটি অভিযোগ করেছেন যে তিনি বিয়ের জন্য যে ধর্ম পরিবর্তন করেছেন, তারপর তিনি আর মুসলমান হয়েছেন কি না, যদিও আমি নিজেও আপনার গুগলে এই সংক্রান্ত খবরটি নিয়ে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু এ ধরনের কোনো শর্তের কথা আমি পাইনি। তো যেটি বলতে হয়, এটা এই যে বুলু সাহেব যে বক্তব্যটি দিলেন, এই বক্তব্যের প্রেক্ষিতে অবশ্যই যে বিএনপি সম্পর্কে একটি নেতিবাচক ধারণা তরুণদের মধ্যে ছড়িয়ে পড়বে, যেটি তাদের সামনে যে জাতীয় নির্বাচন আসছে সেখানে এর প্রভাব পড়তে পারে। এজন্যই মূলত বুলু এবং দুদু এ দুজনকে বিএনপির পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।